রাত তখন প্রায় দুটো। আস্তে আস্তে চোখ দুটো বুজে আসছে ইন্দিরা দেবীর। উনি বুঝতে পারছেন এই কটা বছর, বিশেষ করে এই কটা মাস যার অপেক্ষা করেছেন সেই মুহূর্ত আগত। হসপিটালের বিছানায় শুয়ে একবার আধ বোজা চোখে চারিদিক দেখলেন, তারপর চোখ বুজলেন। চোখ থেকে জলের ধারা গড়িয়ে পড়ল গালে। চোখের সামনে দেখতে পেলেন ছোট্ট বুকানকে, হাত ধরে হাঁটতে চেষ্টা করছে। তারপর দেখলেন সেই দুপুরবেলাটা, যেদিন অঙ্কে ফেল করেছিল বলে বুকান মাকে জড়িয়ে ধরে কেঁদেছিল। গায়ে মাথায় হাত বুলিয়ে ইন্দিরা বলেছিলেন, ওরে তুই আমার একটা মাত্র ছেলে, নাই বা হলি পড়াশোনায় ভালো, ভালো মানুষ হোস, আমি তোর বাবা সব সামলে নেব। বুকান আর মা হরিহর আত্মা। ছেলেটা চাকরি পায়নি বলে কোনো দিন কোনো কথা শোনায়নি ইন্দিরা। নিজেদের সর্বস্ব দিয়েছেন ছেলেকে। বুকানের বিয়েতে এলাহি আয়োজন করেছিলেন অনাদিবাবু। অনাদিবাবু চলে যাওয়ার পর ইন্দিরা ভেঙে পড়লেও শক্ত হাতে সংসার সামলেছেন। পেনশন, স্বামীর জমানো টাকা সব ছেলের হাতে অক্লেশে তুলে দিয়েছেন। নিজের কোনো শখকে পাত্তাই দেননি। মনে মনে ভেবেছেন, যার ছেলের এত অভাব তার মায়ের শখ শৌখিনতা মানায় না। পুত্রবধূকে কন্যাসম স্নেহ দিয়েছেন। হঠাৎ মনে পড়ল একবার বড় সাধ হয়েছিল, হাতের দুটো সোনার চুড়ি করাবেন। স্বামী চলে যাওয়ার পর হাত দুটো খালি হয়ে গেছে। কিন্তু তারপর বৌমাকে সোনার বালা করিয়ে দিয়ে নিজে দুটো সিটি গোল্ড কিনেছিলেন। চোখটা খুলে খুব আস্তে আস্তে শীর্ণকায় চ্যানেল করা হাতটা তুললেন, আবার চোখ বুজলেন। সংসার চলছিল বেশ। ইন্দিরা ভাবতেন নাতি, ছেলে, বউ সবাই তাকে ভালোবাসে। হ্যাঁ, ভালোবাসত সবাই। ঠিক যতদিন হেসেল থেকে বাজার থেকে নাতিকে স্কুলে পৌঁছানো সবটা একা হাতে তিনি করেছেন। গত বছর শীতের শুরুতেই একদিন ঘুমের ঘোরে বিছানা থেকে পড়ে হিপ বল আর বাঁ হাতটা ভেঙে বসেন মানুষটা। সত্তরের কাছে বয়স। এই বয়সে হাড় জোড়া লাগা খুব সময় সাপেক্ষ। তারপর দশ বারো বছরের নিরামিষ বৈধব্য পালন করে শরীরে প্রোটিনের মাত্রা প্রায় নেই, হার্ট দুর্বল। ডাক্তার জানালেন, শরীরের খেয়াল তো নেননি মাসিমা, এখন অপারেশন থিয়েটার থেকে কি করে ফিরিয়ে আনবো আপনাকে জানি না, তবে চেষ্টা তো একটা করতেই হবে।
ওই অবস্থায় ইন্দিরা দেবী কোকিয়ে উঠে বলেছিলেন, খোকা আমায় হসপিটালে দে, তোর বাবার জমানো টাকা নার্সিংহোমে দিয়ে খরচ করবি না, আমি মরি মরব। তাই হয়েছিল। হসপিটালে চিকিৎসা হলো, বিছানায় শুয়ে বাড়ি ফিরলেন। কি আশ্চর্য, সেই প্রথম বাড়ি এসে মনে হলো কেউ ঠিক খুশি হয়নি। ভাবলেন মনের ভুল। এই ক বছর দুদিন আত্মীয় বাড়ি গেলে ছেলের বউ কবে আসবে কবে আসবে করে পাগল হয়ে যেত, কিন্তু এইবার যেন সব থমথমে। সেই থেকেই বৌমা ভালো করে কথা বলা ছেড়ে দিল। ছেলে নানা আছিলায় বোঝাতে শুরু করলো, এই সংসারে মায়ের জন্য সে বা তার বউ যা করছে তা তার মায়ের এতদিনের করার চেয়ে ঢের বেশি। প্রয়োজনে অপ্রয়োজনে শুনতে হলো ইন্দিরা কত কষ্ট দিয়েছে তার বৌমাকে এই কুড়ি বছরে। ইন্দিরা বললেন, এতদিন তো বলিসনি এইসব। উত্তর এলো, তোমার বৌমা খুব ভদ্র মা, তাই সে এত বছর তোমার অত্যাচার সহ্য করেছে। মাস ছয় পর আবার উঠে দাঁড়ান ইন্দিরা। টুকটাক সংসারের কাজ শুরু করেন, কিন্তু আগের মতো সবটা গুছিয়ে করতে আর পেরে ওঠেন না। অতএব তার হারানো ভালোবাসাও অধরাই থেকে যায়। উল্টে এত ঘৃণা প্রকাশ শুরু হয় যে ইন্দিরা মৃত্যুর কামনা করতে থাকেন। বুঝতে তার দেরি হয় না যে এই সংসার ত্যাগ করলে আর কারোর কিচ্ছু যাবে আসবে না। তার খোকা এখন স্বাবলম্বী, আর মায়ের প্রয়োজন তার ফুরিয়েছে। তার কোনো টাকা নেই যে বৃদ্ধাশ্রমে যাবেন, পেনশন ছেলেই তোলে। তিনি জানেন না কত টাকা, কি বৃত্তান্ত। সুতরাং মৃত্যুই এখন সবাইকে শান্তি দিতে পারবে। চোখটা আবার খোলেন ইন্দিরা দেবী। চোখের জলে নাইট ল্যাম্পের আলোটা ঝাপসা। পাশে বসে আয়াটা ঘুমাচ্ছে। জল তেষ্টা পাচ্ছে তার, কিন্তু না, আর কিছু মুখে দিয়ে মরতে চান না। মুখে দেওয়া নিয়েই তো অশান্তি চরমে ওঠে। বদনাম নেন তার নাকি খুব নোলা। অনাদিবাবু মারা যাওয়ার পর থেকে বৈধব্য নিষ্ঠা ভরে পালন করেছেন ইন্দিরা। নিজে যতদিন রাঁধতেন নিরামিষের একটু তরকারি পাতে রাখতেন রোজ। বৌমা হেসেল ধরার পর রোজ নিয়ম করে এবেলা আলু ভাতে ভাত আর ওবেলা আলু ভাতে মুড়ি বরাদ্দ হয় ইন্দিরার জন্য। ইদানিং হয়তো মৃত্যুকাল বলেই এটা সেটা খাওয়ার ইচ্ছা হতে থাকে ইন্দিরার। একটু শুক্তো, একটু শাক ভাজা। একদিন সেই রকমই খুব ইচ্ছা থেকে বৌমাকে বলে বসলেন, একটু আলুর চপ করবি? কতদিন আলুর চপ হয় না বাড়িতে, আগে করতাম। খোকা তুই সবাই তো খেতে ভালোবাসতিস।
কথাটা যে আগুনে ঘি ঢালবে বোঝেননি ইন্দিরা। কি বললেন, চপ খাবেন? তারপর পেট খারাপ হলে কে দেখবে? ইন্দিরা শান্তভাবে বললেন, কোনোদিন কি হয়েছে? আর আমি কি গাদা খাবো? একটা চপ খাবো, তাতে পেট খারাপ কেন হতে যাবে? আর হলেও আমি নিজে বাথরুম যাই, তোদের তো কিছু করতে হয় না। হাউমাউ করে কেঁদে উঠল বৌমা। শোনো, তোমার মা কি বলছে, আমরা নাকি কিচ্ছু করি না ওনার জন্য। ছেলে এসে বলল, বাড়ি ছেড়ে চলে যাব, থাকো তুমি একা। টাকা দাও বলে তোমার এত কথা? চিরকাল তাই আমাদের হেলাছেত্তা করেছ তুমি। আমরা করি না তো করে কে? ইন্দিরা তখন চুপচাপ কাপড়ে আঁচলে জল মুছছেন। এই কথা সে কথায় মাথাটা কেন গরম হয়ে গেল ইন্দিরার। কাঁপা গলায় বলে বসলেন, হারামজাদি, এত করলাম তোর, আর আমায় চপ করে দিবি না? ব্যাস, আর কোথায় যান। গালাগালি করছেন তিনি বৌমাকে। ছেলে তো মায়ের শিক্ষা দেখে আকাশ থেকে পড়ল। চিরতরে কথা বন্ধ হয়ে গেল। ইন্দিরা মনে মনে বারবার ভাবল, কি মরতে চপ খেতে চাইলাম। এইভাবে কথা বন্ধ করে কিভাবে থাকা যায় সংসারে? সেই ঘটনার ছ মাস পর গতকাল রাতে হঠাৎ শ্বাসকষ্ট ওঠে ইন্দিরার। ছেলে হসপিটালে ভর্তি করেছে। এইবার যেতে চায় ইন্দিরা তার আদরের বুকানকে ছেড়ে। মুখটুকু দেখার স্বাদ আর নেই। একটা বড় দীর্ঘশ্বাস নিলেন আর তার বুকানের মায়া ত্যাগ করে চিরশান্তিতে বিদায় নিলেন বৃদ্ধা ইন্দিরা।